আর শুনো, এদিকে আসো, দেখি তোমার গায়ে পোকা হয়েছে কই মা, দেখি। দেখি তোমার গায়ে কত পোকা হয়েছে, দেখি একটু, দেখি দিয়ে আসো তো, আসো তো। তোমার কেন নিতে মানুষ ভয় পায় তুমি জানো? এই যে দেখো, এই যে, এই তুমি শুরু করে দিছো দুষ্টু দুষ্টু, এই দুষ্টু দুষ্টুমির জন্যই তোমাকে কেউ নিতে চায় না। দেখ দি আবার হয় আমার সাথে মারামারি করবে, নইলে বসে কামড়া কামড়ি করবে। এই দেই সে দেই তো রাত দেখ, আবার আমি ব্যথা পাচ্ছি কিন্তু। দেখ দিন, শোনো, আমার একটু ভালো হয়ে থাকো, আমি তোমার একটু দেখি মা, একটু দেখি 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 তোমার একটু গা দেই মা, এই গায়ে উকুন হয়েছে দেখ, একটু উকুনটা সারাই দিই। দেখ দে আমার পরে তেজ করে এটা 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 ভেঙে যাবে না। দেই দেই ওটা মার দিয়ে নিদি দেই, দেখ তোর এই মুখটা একদম মুখটা ভেঙে দেবো কিন্তু। আবার দেখ আবার, এ তুই কথা বুঝিস না তোরই, দেখ দেখ এই সোফাটা একদম ভেঙে দেবো একদম তোর। দেখ আবার আবার তোর এই থুতমা কোন, দেখ এই থুতমাটা ভেঙে দেবো একবার, দেখ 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 দেখ, এই দেবো থুতমা ভেঙে দেবো আদরি। দেখ দিন দেখ দিন আবার এটা বেশি করে করে, বেশি করে করে, খালি বেশি করে করে। দেখ দিন, দেখ এই নাকের এই জায়গাটা একটা ঘুষি দেবো, ঘুষি দিলেই এই জায়গাটা কিন্তু একদম ভেঙে যাবে তোর। দেবো মানে ঘুষি দেবো, দেখ আবার, দেখ দিন দেখ দিন, এত দুষ্টু, এত দুষ্টু বলে মানুষ হয়। আ আ তোরে তোর কিন্তু আমার মাইর দেবো কিন্তু আদরি, তোর চেয়ে আমার পরেই ভালো। দাও তো, দাও তো, আমার কম্বলের এই ছিঁড়ে যাবে না। আদর তুই কি ভালো হবি না? তোর চার হাত পা বাইন্দে তোর কিন্তু আমি পিটেবো। আবার আবার দেখ দেখ, আরে মেয়েটা কথা শুনে না কেন রে, সব ফুটো করে ফেলাস। দেখ দেখ দেখ, আ আ আর সাথে যেন আমি একই করতেছি, আর তোর সাথে কি আমি একই করতেছি? তোর তো ওকে তোর সত্যি সত্যি আমি ঘর থেকে বের করে দেবো আদরি, বের করে দেবো তোর ঘর দিয়ে। দেখ হ্যাঁ, তোর সত্যি সত্যি বের করে দিতে হবে আমার ঘর থেকে। আচ্ছা তুই যা, নাম নাম আমার কম্বলের পদে নাম নাম, তোর লজ্জা ঘৃণা তোর কিচ্ছু নেই, তুই নাম নাম আমার কম্বলের পদে নাম। আবার ঘুরে ঘুরে শুইস। হ্যাঁ পাজি পোল্লা পান, একটা কথা শুনবি না। আরে আমি এত সুন্দর করে করছি, আয় আমি একটা আশ্রয় দিই, তা না, একটা কথা শুনি না, খালি বকা খেতে ভাল লাগে, গায়ে হয়েছে পক।
এবার কি রাগ হয়েছে তোমার? হুম? এই মেয়ে, এবার কি রাগ হয়েছে? থাক, রাগ হোক, রাগ হয় ভালো। কোনো রাগ নেই মনে। আমি এরকম মেয়ে মানুষ দেখিনি কোথাও যে একটু রাগ নেই বাবা, খালি দুষ্টু দুষ্টু করতে চায়, একটু অভিমানও নেই মনের ভিতরে। আছে একটু অভিমান কি আছে? হুম? অভিমান নেই, রাগ নেই, কিচ্ছু নেই মনের ভিতর, খালি খালি আম্মুরে কামড়াতে পারে, এই ছাড়া মেয়েটা আর কিচ্ছু পারে না, কিচ্ছু পারো না, না একটা কাজ করো না কিচ্ছু করো, খালি সারাদিন খাবা আর আম্মুরে মারবা, এটাই হলো তোমার কাজ। হ্যাঁ, তুমি দেখো তো আমার হাতটা কি করে দিছো, দেখো দেখো এই হাতটা কি করেছিস দেখ, আরে বদমাইশ, কারে কি বলি তো কোথায় শোনে না।